আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। অল্প কিছু উপকরণ দিয়ে আজকে করব ফ্রাইড রাইস। বাসার সবার মন রক্ষা করার জন্য আমার স্টাইলে আজ ফ্রাইড রাইস করছি। চুলায় পানি বসিয়ে পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পানি ফুটে উঠেছে, পানির সাথে কিন্তু অবশ্যই তেল আর লবণ দিয়ে নেবেন। এখন চালগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। চালগুলো আমি 80% ফুটিয়ে নিয়েছি। এখন এগুলো একটি ঝাঁঝরিতে ঢেলে ঠান্ডা পানি উপর দিয়ে দিয়ে দিব। বাসায় অল্প কিছু সবজি ছিল, তাই দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস করব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, এক টুকরো লেবু, ক্যাপসিকাম, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর দিব চিচিঙ্গা। কড়াইতে তেল গরম করে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে তার মধ্যে চিচিঙ্গা দিয়ে দিব। সবজিগুলো আমি স্টেপ ওয়াইজ দিব। এখন দিয়ে দিব গাজর, তাহলে সবজির কালারটা অনেক সুন্দর থাকে। গাজরে আছে ভিটামিন এ, কিন্তু তারপরেও গাজর বেশি খাওয়া উচিত নয়। চিচিঙ্গায় ভিটামিন এ আছে, এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী একটি সবজি। ক্যাপসিকাম আর কাঁচামরিচ দিয়ে আমি আরেকটি চুলায় ডিম ঝুরি করে নিব। ডিম দিলে ফ্রাইড রাইসের পুষ্টিগুণ আরও বেড়ে যায়। এটি বাচ্চা বড় সবার জন্যই খুবই হেলদি একটি খাবার। সবজি হয়ে গিয়েছে, এখন ধুয়ে রাখা ফোটানো চালগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। বাসায় তৈরি করা আমার এই টমেটো সস আমি দিব, আর দিব ডিমের ঝুড়িগুলো দিয়ে ভালোভাবে মিক্স করব। আমি যে চালগুলো 80% সিদ্ধ করে নিয়েছিলাম, এখন 20% সিদ্ধ হয়ে যাবে সবজির সাথে মিক্স করতে করতে। ভালোভাবে মিক্স হয়ে গেলে দিয়ে দিব লেবুর রস কয়েক ফোঁটা, আর দেখবেন কি সুন্দর ঝরঝরে হয় আমার এই ফ্রাইড রাইসটি। লেবুর রস দিলে ফ্রাইড রাইসে একটি সুন্দর অ্যারোমা আসে। ব্যাস, আমার রান্না কমপ্লিট।